ধরো অস্ত্র করো রণ, রণে যেই হবে জয় তার হবে একমাত্র লক্ষিন্দর জীবাত্মার অধিকার।
ধরো অস্ত্র।
এসো যমদূত, যমদূত,
অঙ্গরাজ,
যমদূত,
আর অঙ্গরাজ, অস্ত্র আমি হয়েছি পরাজিত।
হ্যাঁ
আমার যে বাহুতে শক্তি আছে এই বাহুতে করিব রণ।
কি কহলে? তুমি আমার সঙ্গে বাহুতে রণ করবে?
হ্যাঁ
যে তোমার শরীর, তুমি এই শরীর নিয়ে তুমি আমার সঙ্গে বাহুতে বাহুতে রণ করবে?
হ্যাঁ।
বেশ, তোমার আমি বাহুতে করা রণ করার স্বাদ মিটিয়ে দেব। এসো।
অঙ্গরাজ, এই মুহূর্তে আমি লক্ষিন্দর জীবাত্মা নিয়ে করিব পলায়ন।
এই তো, এই তো আমি ওই যমদূতকে আমি ক্ষত বিক্ষত করে দিয়েছি। আর আমি বিলম্ব করবো না, এই মুহূর্তে জীবাত্মা নিয়ে চলে যাব মা পদ্মাবতীর কাছে।
এই তো লক্ষিন্দর জীবাত্মা, তবে আর বিলম্ব করবো না, আমি যাই, আমি যাবো ওই মা পদ্মাবতীর কাছে।
রাজ, এবার কোথায় তুই পালিয়ে যাবি? এই পাহাড়ের আঘাতে তোকে করেছি কাহিল। এই মুহূর্তে আমি লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে করিব পলায়ন। আর না, আমি আর বিলম্ব করবো না, এই মুহূর্তে আমি জীবাত্মা নিয়ে করিব পলায়ন।
কি তুমি লক্ষিন্দর জীবাত্মা নিয়ে হারাম দাদা, এই মুহূর্তে তোমাকে আমি একদম জানে মেরে দেবো একদম, তাও প্রাণের মায়া দেখে আমি তোমায় ছেড়ে দিলাম না, আর আমি বিলম্ব করবো না। হয়তো হয়তো রবিনন্দন ধর্মরাজম এই মুহূর্তে চলে আসবে, তবে আর আমি বিলম্ব করবো না। এই মুহূর্তে লক্ষিন্দর জীবাত্মা নিয়ে চলে যাবো মা পদ্মাবতীর কাছে।
একই মমদুদ্রে পাঠিয়েছি সাঁওতালি পর্দা লৌহবাসর ঘরে লক্ষিন্দর জীবাত্মান্তে এত বিলম্ব কেন হচ্ছে? তুমি দেখি দেখি দুধ কত সময় ফিরে আসে লক্ষিন্দর জীবাত্মা নিয়ে। আশীর্বাদই করি দূত, দাহ দাহ মানে লক্ষিন্দর জীবাত্মা দাহ।
গুরুদেব, আমি গেছিলাম সে লক্ষিন্দরের জীবাত্মা আনতে, কিন্তু আমি জীবাত্মা আনতে পারিনি গুরুদেব।
তারপর কেন দূত?
সেইখানে মনসার দুধ বঙ্গরাজ পাহারা দিচ্ছে গুরুদেব, তার সঙ্গে আমি বিষম রণ করেছি, রণে আমি পরাজিত হয়ে করেছি পলায়ন গুরুদেব।
এই সামান্য বঙ্করাজের সাথে তুমি পরাজিত হয়েছ, ঠিক ঠিক শত ঠিক। কাপুরুষ কোথাকার, সামান্য বঙ্করাজের সাথে তুমি পরাজিত হয়েছ।
কোথায় রয়েছে বঙ্করাজ তুমি বলতে পারো দূত?
গুরুদেব, বঙ্করাজের নিকটেই আছে গুরুদেব।
তবে আর বিলম্ব নয় দূত, চলো এই মুহূর্তে বঙ্করাজের কাছ থেকে লক্ষিন্দর জীবাত্মা ছিনিয়ে নিয়ে এসে আমরা জমালে করিব গমন।
যমদূত, তুমি পুনরায় এসেছো আমার সঙ্গে রণ করার জন্য, এবার আমি তোমায় ছেড়ে দেব না। এবার লক্ষিন্দরের জীবাত্মার সঙ্গে তোমারও জীবাত্মা নিয়ে যাবো মা পদ্মা।
বঙ্করাজ,
রবীন্দ্রনাথ ধর্মরাজ,
ওরে বালক, লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে চলেছি আমি আমার মা পদ্মাবতীর কাছে।
পদ্মাবতীর কাছে?
হ্যাঁ।
তবে দাও দাও লক্ষিন্দর জীবাত্মা দাও আমার হস্তে দাও বঙ্করাজ।
না রবীন্দ্রনাথ ধর্মরাজ, আমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে কিছুতে আমি লক্ষিন্দর জীবাত্মা আপনার হস্তে দেব না।
কি বললে বালক?
হ্যাঁ,
তুই আমার সাথে রণ করবি?
অবশ্যই, প্রয়োজন পড়লে আমি আপনার সঙ্গে রণ করতে প্রস্তুত।
বেশ, তবে ধরো অস্ত্র করো, বিলম্ব নহে কোনো প্রয়োজন।
বেশ,
বঙ্করাজ, এবার এবারে লক্ষিন্দর জীবাত্মা দিবি না? বঙ্করাজ, স্ব ইচ্ছায় লক্ষিন্দর জীবাত্মা দেবে কিনা তাই বলো। তুমি যদি লক্ষিন্দর জীবাত্মা না দাও, ওই লক্ষিন্দর জীবাত্মার সাথে তোমার জীবাত্মা আমি নিয়ে যাবো আমার জমালয়ে।
না, আমি আমার জীবন বাঁচানোর জন্য এই মুহূর্তে আমি লক্ষেন্দ্র জীবাত্মা দিয়ে দেবো।
এই তো এই তো লক্ষিন্দর জীবাত্মা পেয়েছে। আর বিলম্ব নাই করে প্রয়োজন, এই ওর দিয়ে আমরা ছুটে যাবো, আমরা এই জমালয়ে চলো দূত।
দেখি ওই তো ওই তো রবীন্দ্রনন্দন ধর্মরাজ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় লক্ষিন্দরের জীবাত্মা। তবে আমি আর বিলম্ব করবো না, এই সংবাদ আমার মাতার কাছে দেব।
বঙ্করাজকে পাঠিয়েছি আমি লক্ষিন্দরের জীবাত্মা বার করে, সে এখনো কেন নিয়ে এলো না? না না, বিলম্ব হয়ে যাচ্ছে। বঙ্করাজ কেন এখনো লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে ফিরে এলো না আমার কাছে?
তবু জন্য প্রণাম হয় মাতা।
আশীর্বাদ করি বঙ্করাজ। দাও দাও, বিলম্ব নাহি প্রয়োজন, অতি সত্বর দাও আমার লক্ষিন্দরের জীবাত্মা।
না মাতা না, আমি লক্ষিন্দর জীবাত্মা আমি আনতে পারিনি জননী।
কি বললে?
হ্যাঁ জননী, লক্ষিন্দর জীবাত্মা নেওয়ার জন্য আমি গিয়েছিলাম ওই সাঁওতালি ভূতর লোহবাসর ঘরে। গিয়ে দেখি ওই রবীন্দ্রনন্দন ধর্মরাজমের দূত সেইখানে পাহারা দেয়, তার সঙ্গে হয় আমার বিষম রণ। রণে পরাজয় করে ছুটে আসছিলাম লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে। প্রথম হাজারে ওই রবীন্দ্রনন্দন ধর্মরাজমের সঙ্গে হয় আমার বিষম রণ। রণে আমি পরাজয় করে ছুটে এসেছি তোমার কাছে জননী।
কি বললে? রণে তুমি পরাজিত হয়েছো? তুমি নাগ শ্রেষ্ঠ বঙ্করাজ, লজ্জা করে না তোমার?
হ্যাঁ জননী,
আমার সম্মুখ হতে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সামান্য যমের দূতের সাথে পরাজিত হয়ে ফিরে এসেছে আমার সম্মুখে। রবির নন্দন ধর্মরাজ, তুমি জানো না আমি শঙ্কর দহিতা পদ্মাবতী, আমার বাহুতে রয়েছে অনেক বল। তাই তো কত দূর কত দূর গিয়েছে সে রবির নন্দন ধর্মরাজ, অতি সত্বর আমায় নিয়ে চলো তার সম্মুখে।
জননী বেশ, জননী বেশ।
সাউন্ড দাও।
এই তো এই তো আমি লক্ষিন্দর জীবাত্মা পেয়েছি, আমি আর বিলম্ব করবো না। এই জীবাত্মা নিয়ে আমি জমালয়ে করবো গমন, হয়তো পদ্মাবতী এসে পড়বে, আমি আর বিলম্ব করবো না।
দাঁড়াও ধর্মরাজ, ওরা হন্তদন্ত হয়ে কোথায় ছুটে চলেছ?
আমি কোথায় যাচ্ছি? আমি লক্ষিন্দর জীবাত্মা নিয়ে আমার জমালয়ে যাচ্ছি।
হ্যাঁ, না, ধর্মরাজ, ওই লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে তুমি জমালয় যেতে পারো না। ওই জীবাত্মার অধিকার একমাত্র দেবী পদ্মাবতী।
কি লক্ষিন্দর জীবাত্মা তোমারই অধিকার?
হ্যাঁ হ্যাঁ,
হয় পদ্মাবতী, হয়তো তুমি জানো না, এই পৃথিবীতে যত মিথ্যে হোক না কেন প্রত্যেক জীবের অধিকার একমাত্র রবীন্দ্রনাথ ধর্মরাজ।
ধর্মরাজ সম্পর্কে তুমি আমার দাদা হও, তোমায় আমি সম্মান করি। তাই লক্ষিন্দর কোনো সাদের মরা নয়, এ যে বাদের মরা। তাই লক্ষিন্দরের জীবাত্মা অধিকার একমাত্র দেবী পদ্মাবতী।
কি বললে? বিধাতায় করেছে লিখনি, তা অতবচ্ছ পুণ্যকাল হইলে সর্বাঘাত হইবে মরণ।
সে লিখনে লিখেছিল আমারই কথা মতো মতো
পদ্মাবতী তেত্রিশ কোটি দিয়েছিল বলে কাচ্চ ভার, বলেছিল এই পৃথিবীতে যত মৃত্যু না কেন প্রত্যেক জীবের অধিকার হইবে রবীন্দ্রনাথ ধর্মরাজ হবে।
সে কথা সত্য। প্রত্যেক জীবের অধিকার যদি হয় রবীন্দ্রনন্দন ধর্মরাজ যম, লক্ষিন্দরের জীবাত্মা অধিকার একমাত্র দেবী পদ্মাবতী।
পদ্মাবতী, আমি লক্ষিন্দর জীবাত্মা আমি স্বইচ্ছায় দেব না।
হ্যাঁ, তবে আমার সাথে রণ করবে? বেশ, আমি প্রস্তুত।
ও তাহলে তুই আমার সাথে রণ করবি? বেশ, হরস্ত্র করণ, বিলম্ব নাহি কোনো প্রয়োজন।
ধর্মরাজ, বিশ্ব সৃষ্টি প্রলয় হয়ে যাবে।
পদ্মাবতী,
ধর্মরাজ,
পদ্মাবতী,
বম বম হরে গণপতি, বম বম হরে গণপতি, বম বম হরে হরে। কি এ কি হচ্ছে? পদ্মাবতীর সহিত রবীন্দ্র ধর্মরাজ করছে ভীষণ রণ। জানি না জানি না কিবা কারণে তারা করছে রণ, করছে রণ। যদি এইভাবে তারা রণ করে থাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যাবে, প্রলয় হয়ে যাবে। আমি থাকতে তা কখন হতে দিতে পারি না। আমি এই মুহূর্তে এই মুহূর্তে তাদের সম্মুখে যাবো। দাঁড়াও, দাঁড়াও পদ্মা, দাঁড়াও রবীন্দ্র ধর্মরাজ, শান্ত হও।
ধর্মরাজ,
পদ্মাবতী,
বিশ্ব সৃষ্টি প্রলয় হয়ে যাবে, এখনো সময় রয়েছে, আমার হস্তে তুলে দাও লক্ষিন্দরের জীবাত্মা। ধর্মরাজ,
আমি পদ্মাবতীর সঙ্গে হলাম পরাজিত। হস্তে রয়েছে যমদণ্ড, স্বর্গ মর্ত হইবে কম্পমান। এই মর্ত আমি করিলাম যমদণ্ড ধারা।
বঙ্করাজ, বন্দি করো ধর্মরাজকে।
পদ্মা,
প্রণাম তব চরণে।
নাগপাশ মুক্ত করো।
না
আমি বলছি তোমার পিতা, মুক্ত করে দাও নাগপাশের বন্ধন।
বঙ্করাজ, নাগপাশের বন্ধন মুক্ত করা হোক।
তবু ছেড়ে প্রণাম হই দেবাদি মহাদেব।
আশীর্বাদ করি পদ্মা। ধর্মরাজ, জানতে পারি কিবা করে তোমরা করছো রণ?
সত্য, আজ নিশীতে লক্ষিন্দর প্রাণে মারা যায় সাঁওতালি পর্বত আসর ঘরে, তাই তো সেই জীবাত্মা আনবার জন্য পাঠায় আমার নাগশ্রেষ্ঠ বঙ্করাজে। সেইখানে উপস্থিত হয় ধর্মরাজ যমের দূত, তার সনে হয় মহারণ। রণে ধর্মরাজের দূত পালা করে পলায়ন। অতপরে ধর্মরাজ নিজে গিয়ে আমার বঙ্করাজের কাছ থেকে জীবাত্মা ছিনিয়ে নিয়ে যায়। আমি নিজে এসেছি এই ধর্মরাজের সাথে রণ করিবার তরে, তাই তাকে পরাজিত করে নাগপাশে বন্ধন করে ছিনিয়ে নিয়েছি আমি লক্ষিন্দরের জীবাত্মা।
ধর্মরাজ, পদ্মা যাব সত্য
বলুন দেবাদি মহাদেব, এ কথা সত্য। আপনি তো জানেন এই পৃথিবীতে যত মিথ্যা হোক না কেন প্রত্যেক জীবের অধিকার একমাত্র রবীন্দ্রনাথ ধর্মরাজ হবে। আপনি বলেন তো, আপনি তো বিচারক, আপনি বিচার করুন।
সত্যই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জীবের মৃত্যু হবে প্রত্যেক জীবের জীবাত্মার অধিকার একমাত্র ধর্মরাজ যমের। তাই লক্ষিন্দর প্রাণে মারা গেছে, তার জীবাত্মার অধিকার একমাত্র ধর্মরাজ যমের।
না না পিতা না, না, সকলে জীবের অধিকার যদি হয় ধর্মরাজ যম, লক্ষিন্দরের জীবাত্মার অধিকার দেবী পদ্মাবতী। কারণ লক্ষিন্দর সাদের মরা নয়, এ যে বাদের মরা, মরা।
সত্যিই বলেছ কন্যা, লক্ষিন্দর সাধের মরা নয়, লক্ষিন্দর হচ্ছে বাঁধের মরা। শুধুমাত্র তোমার কারণে লক্ষিন্দর প্রাণে মারা গেছে, সেই কারণে লক্ষিন্দর জীবাত্মার অধিকার একমাত্র আমার কন্যা পদ্মাবতী।
দেবাদেব মহাদেব, হোক না কেন বাদের মরা, বিধাতা এখানে এসে লেখন দাদা বচ্চ পুণ্যকাল হইলে সর্বাঘাত হইবে মরণ। এই জীবাত্মার অধিকার কে হতে পারে আপনি বলুন তো?
রবিনন্দন ধর্মরাজম, তুমি এই সত্য বলেছ, বিধাতা করিয়াছে লিখন, সেই কারণে লক্ষিন্দর হইয়াছে মরণ। তাই লক্ষিন্দর জীবাত্মা অধিকার একমাত্র রবীন্দ্র ধর্মরাজ যমের।
না, লক্ষিন্দরের কপালে লিখনে লিখেছিল বিধাতা, সে আমারই কথা মতো। আমি বলেছিলাম লক্ষিন্দরের আয়ু হবে দ্বাদশ বৎসর, দ্বাদশ বৎসর লেখাপড়া, দ্বাদশ বৎসর বিয়ে, বিয়ের বাসর মৃত্যু হবে কাল নাগিনীর সংহারে। তাই এই লক্ষিন্দর জীবাত্মার অধিকার দেবী পদ্মাবতী। পদ্মাবতী
এ সত্যই বলেছ কন্যা, বিধাতা করিয়াছে লিখন শুধুমাত্র তোমার কথা মতোই, তাই লক্ষ্মী জীবাত্মা অধিকার একমাত্র আমার কন্যা পদ্মাবতী।
দেবাদেব মহাদেব, তেত্রিশ কোটি গিয়েছিল মানে কার্য ভার। এই পৃথিবীতে যত মৃত্যু হোক না কেন প্রত্যেক জীবের অধিকার একমাত্র রবিনন্দন ধর্মরাজ। ধর্মরাজ।
এ সত্য যে তেত্রিশ কোটি দেবদেবতা দিয়েছে এই কার্যভার, কেউ যদি মারা যায় তার জীবাত্মা অধিকার একমাত্র ধর্মরাজ হবে। তাই পদ্মা, ধর্মরাজ আমি বিচারক, আমি যখন এসেছি তোমাদের সম্মুখে, আমি যে সঠিক বিচার করে দিই তোমরা আমার বিচার মেনে নেবে।
নিশ্চয়ই।
তবে শোনো ধর্মরাজ যম, শোনো কন্যা পদ্মাবতী,
বলুন দেবাদেব মহাদেব।
বলুন।
তেত্রিশ কোটি দেবদেবতা ধর্মরাজ যমকে এই দায়িত্ব দিয়েছে যে কেউ যদি প্রাণে মারা যায় সেই জীবাত্মা একমাত্র থাকবে ধর্মরাজ যমের কাছে গচ্ছিত।
না,
শোনো কন্যা, আমার বিচার তো এখনো শেষ হয়নি মা।
দেবাদেব মহাদেব, লক্ষিন্দর জীবাত্মার যদি আমি অধিকার হতে পারি তাইলে আমি এই যমদণ্ড আপনার সম্মুখে আমি করিলাম পরিত্যাগ, গমন করবো আমার জমালয়ে।
আমি বলেছি আমি বিচারক, আমি সঠিক বিচারই তোমাদের করে দেব। তাই লক্ষ্মী যে জীবাত্মা যখন তোমার কাছে থাকবে, কিন্তু যেহেতু তোমার কথা মতোই লক্ষিন্দর প্রাণে মারা গেছে, সেহেতু সেই জীবাত্মাতে তোমারও প্রয়োজন রয়েছে।
সত্য সত্য,
কিন্তু শোনো কন্যা, জীবাত্মা থাকবে ধর্মরাজ যমের কাছে, যেদিন তোমার প্রয়োজন হবে তুমি চেয়ে নেবে, তুমি চেয়ে নেবে তোমার দাদার কাছ থেকে, সেদিন ধর্মরাজ যম তুমি হাসতে হাসতে সেই জীবাত্মা ফিরিয়ে দেবে,
যদি অস্বীকার করে?
অস্বীকার করবে না।
বেশ, আপনার কথা মতো লক্ষিন্দরের জীবাত্মা তুলে দিলাম ধর্মরাজের কাছে।
পদ্মাবতী
ধর্মরাজ, রেথারণ করেছি, তাই জীবাত্মা আমার এখন প্রয়োজন, তুমি আমার হস্তে তুলে দাও।
মণিপদ্ম, পদ্মাবতী, আমি যখনই কথা দিয়েছি এই লক্ষিন্দর জীবাত্মার যেদিন প্রয়োজন আমি তোর হস্তি তুলে দেব। এই জেনে পদ্মা
দাদা, বৃথারণ করেছি সত্য, যেই দিন প্রয়োজন হবে আমার জীবাত্মার সেদিন চেয়ে নেব তোমার কাছে।
বেশি বলে পদ্মা আশীর আশীর্বাদ করি বলে পদ্মা।
প্রণাম তব চরণে, তুমি আমায় ক্ষমা করে দিও। প্রণাম তব চরণে শৈলেশ্বর।
আশীর্বাদ করি কন্যা, এবার বিশ্বাস হয়েছে তোমার, তবে আমি আসি কেমন, আর তোমরা রণ করবে না।
সত্য। বেশ।
এই মুহূর্তে স্বপ্ন দেব সনেকাকে। সনেকা, ও সনেকা, অমন করে স্বর্ণ পালঙ্কে আর ঘুমিয়ে থেকো না, ছুটে যাও সাঁওতালি পর্বতে লৌহবাসর ঘরে, তোমার পুত্র লক্ষিন্দর যে প্রাণে মারা গেছে। বেহুলার নয়নে দিয়েছিলাম কালী নিদ্রা, আজ যদি তার নয়ন থেকে কালী নিদ্রাকে আমি দূরে না করে দিই, বেহুলার নিদ্রা কোনোদিন ভঙ্গ হবে না। আর যদি বেহুলা জেগে না উঠে, আমার কার্য সিদ্ধি হবে না। তাই তো বেহুলা, বেহুলা, আর ঘুমিয়ে থেকো না, জেগে ওঠো। তোমার প্রাণপতি তোমায় ছেড়ে অনেক দূরে চলে গেছে, তোমার প্রাণপতিকে পদ্মার কাল নাগিনী করেছে ধ্বংস, ধ্বংস।
না, কে কে আমায় বলে গেল? ওরে বেহুলা, নিদ্রায় মগ্ন হয়ে থেকো না, তোমার স্বামীকে পদ্মার কালভুজঙ্গে দংশন করেছে। হে ঠাকুর, এ কি স্বপ্ন দেখলাম আমি নয়নে। হে ভগবান, তুমি বলে দাও আমার স্বামী কোথায় রয়েছে? মনে হচ্ছে বাসর ঘরে সর্প প্রবেশ করেছে, ঝড়ের শব্দ বয়ে যায়, বাসর ঘর যেন অন্ধকারে পরিণত। না না, আমি একটিবার প্রদীপ জ্বালিয়ে আমার স্বামীকে আমি খুঁজে নেব, আমার স্বামী কোথায় রয়েছে। তাই আমি প্রদীপখানা জ্বালাবো। এ কি, আমি প্রদীপ জ্বালাতে যাচ্ছি, প্রদীপ যেন কিছুতেই জ্বলছে না। এই যে কুমঙ্গলের ছায়া। না না, আমি আবার জ্বালাবো প্রদীপকে। ও বাতি জ্বালাতে না না জো লিছে গো, একবার জ্বালায়া বাতি, দুইবার জ্বালালা, ওগো তিনবার জ্বালায়া বাতি জ্বলিয়াই জ্বলিল। অন্ধকারে বাসরে আমার টানে লাগে ভয়।
বাতি জ্বালাতে না জ্বলিছে গো। হে ঠাকুর, জানি না আমার ললাটে এমন কি লেখা রয়েছে। আমি স্বপ্ন দেখেছি স্বামীকে যেন ওই সর্পে দংশন করেছে, কিন্তু আমার স্বামী কোথায়? এই স্বর্ণ পালঙ্কে নিদ্রায় গেছিল। হে কি, আজ স্বর্ণ পালঙ্ক পরিত্যাগ করে ভূমিতে গড়াগড়ি যাচ্ছে। না না, আমি স্বামীকে এই মুহূর্তে আমি জাগিয়ে তুলবো। ওগো ওগো, তুমি চেয়ে দেখো না, একটিবার তুমি কথা বলো গো। ওগো, তুমি কেন সাড়া দিচ্ছ না? বলো, সাড়া দাও। অভিমান করেছে তাই না? বেশ, আমি তোমার চরণ ধরে ক্ষমা চাইবো। স্বামী, তুমি আমায় ক্ষমা করো গো, আমায় তুমি একটিবার ক্ষমা করো। হে কি, আমার স্বামীর চরণের রুধির ধারা বয়ে যাচ্ছে। না না, তাহলে কি সত্যি সর্পে দংশন করেছে? স্বামী গো, ওগো ওগো, কথা বলো না। ওগো ওগো, তুমি একটিবার সাড়া দাও, একটিবার তুমি বেহুলা বলে ডাকো। হায় ঈশ্বর, হারিয়ে ফেললাম স্বামীকে। কত স্বামীর স্বপ্ন ছিল, কত মনে আমার আশা ছিল যে সুন্দর সুখের সংসার হবে, সুন্দর ঘর হবে আমার। সকলে আশা যেন মন ব্যর্থ হলো, আপন বলে কেউ রইল না এই জগতে। বলো স্বামী, যেই জায়গায় গেছো আমায় কেন নিয়ে গেলে না? এই বিশাল পৃথিবীর মাঝে আমায় কেন একা ফেলে দিয়ে গেলে বলো? কার আমি অপরাধ করেছিলাম? আজ আমার স্বামীকে কেড়ে নিল ঠাকুর। আহ! তুই বড় নিঠুর কালিয়া রে, তুই বড় নিঠুর কালিয়া রে। ও কালিয়া মুছলি সিঁথির সিঁদুর রে, ওগো সারা ও কালিয়া মুছলি সিঁথির সিঁদুর রে, তুই বড় নিঠুর নাগিনী রে, তুই বড় নিঠুর নাগিনী রে। আই ভগবান।